আপনি কি জানেন, কানাডার Oak Island দুশো বছরেরও বেশি সময় ধরে চলছে গুপ্তধনের খোঁজ? কিন্তু আজও কেউ সেই রহস্য ভাঙতে পারেনি। সতেরোশো পঁচানব্বই সালে প্রথম তিনজন কিশোর এই দ্বীপে খোঁড়াখুঁড়ি শুরু করে। পরে বিজ্ঞানী, ধনকুবেরের, এমনকি প্রেসিডেন্ট রুজভেল্ট পর্যন্ত এতে আগ্রহ দেখিয়েছিলেন। গল্প আছে, এখানে গোপন রাখা আছে পাইরেটদের গুপ্তধন, নাইটস টেম্পলারদের রেলিক্স, এমনকি শেক্সপিয়ারের হারানো পাণ্ডুলিপি পর্যন্ত। কিন্তু আজ পর্যন্ত ছয়জনের মৃত্যু হয়েছে এই Treasure hunt. কেউ বলে দ্বীপটা অভিশপ্ত, আবার কেউ বলে এইখানেই লুকিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। আপনি কি মনে করেন, Oak Island সত্যিই কি গুপ্তধন আছে? কমেন্টে লিখুন এবং এমন রহস্য আরও জানতে আমাদের ফলো করুন।